আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ট্রিপল E project and maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। আমাদের আজকের topic Delta H M I configuration. Dear viewers, H M I design করার পর বা প্রোগ্রামিং করার পর সেটা হার্ডওয়্যারে ডাউনলোড করার ক্ষেত্রে কিছু প্যারামিটার সেট আপ করতে হয়, যেটাকে কমিউনিকেশন প্রটোকল বলা হয়। চলুন তাহলে দেখে আসি এই কমিউনিকেশন প্রটোকলগুলো কী। যেমন দেখতে পাচ্ছেন H M I station zero, interface R S two three two, data bit seven, data stop bit one, baud rate nine six double zero, parity bit none বা ইভেন, এই জাতীয় যেগুলো থাকে এগুলো হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে কনফিগারেশন করা যায়, আবার হার্ডওয়্যারেও করা যায়। চলুন তাহলে দেখি হার্ডওয়্যারে কীভাবে করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে কমিউনিকেশন পোর্ট, এই কম পোর্টে ক্লিক করার পর দুটো পোর্ট এখানে শো করতেছে, com one and com two. তো কম টুতে আমি আজকে কনফিগার করে দেখাবো আপনাদেরকে যেখানে কি কি প্যারামিটার চেঞ্জ করতে হয়। কম মোড দেখতে পাচ্ছেন R S two three two, nine six double zero, one bit, seven bit, none. এখান থেকে আপনি এই যে নান আছে, নান ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে ওড, দেন এরপরে ইভেন, এখান থেকে সব কিছু চেঞ্জ করা যায়। এইচএমআইটিতে পাওয়ার আমি অন করেছি, এইচএমআইটি রান হচ্ছে। এটি হচ্ছে ডিফল্ট স্ক্রিন, অর্থাৎ নতুন অবস্থায় এরকমই থাকবে। দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামটা এটা এটা ডিফল্ট একটা প্রোগ্রাম। এখানে স্টার্ট আছে, স্টপ আছে, অন আছে, আরও অনেক কিছু আছে। এরপরে হচ্ছে যে মিটার, এরপরে পাই, দেন এরপর আছে কার্ভ, যেটাকে আমরা ট্রেন্ডও বলে থাকি। এটা আর একটি প্রসেস সিস্টেম। তো নর্মালি এই প্রোগ্রামটা দেওয়া ছিল, আমরা আমাদের যে প্রোগ্রাম ডিজাইন করেছি সেটা এখানে দেওয়ার পূর্বে এখন কনফিগারেশন করব। তো এর জন্য আমরা যাব সিস্টেম সেটিং। এরপরে দেখতে পাচ্ছি এইচএমআই ডক্টর, তারপর সিস্টেম ইনফরমেশন, আরও অনেক কিছু আছে। তো যদি ডক্টর এইচএমআই যে অপশনটা আছে, এখান থেকে মূলত হচ্ছে যে এইচএমআই যে কালারটা আছে কালারটা চেঞ্জ করা যায়। আপনি আপনার পছন্দ মতো কালার এখান থেকে সিলেক্ট করে সেটাকে অ্যাপ্লাই করতে পারেন। যেমন গ্রিন আছে, রেড আছে, হোয়াইট আছে, বিভিন্ন কালার এখানে আছে, এখানে পছন্দ মতো সেটা চেঞ্জ করা যায়। এরপরে আছে যে ড্র লাইন, এখানে একটা অপশন আছে ড্র লাইন, এখানে নাম লেখা যায়, সিগনেচার দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন না সম্ভবত লাইট রিফ্লেকশনের কারণে আমি এখানে একটি নাম লিখতেছি, সেই সাথে নিচে একটি সিগনেচার করব। আশা করি কমপ্লিট হলে এটা আমি দেখানোর চেষ্টা করব। এই যে আমি এখানে নাম লিখেছি আমার আঙুল দিয়ে, জাস্ট এরপর একটা সিগনেচার দিচ্ছি। তো এই সব কিছু অপশন এখানে আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো চলুন তাহলে কনফিগারেশনে চলে যাই। আমরা যে কনফিগারেশনে ছিলাম কমিউনিকেশন পোর্ট ওয়ান, আর এখানে হচ্ছে ডব হান্ড্রেড সিরিজের তিনটি কমিউনিকেশন পোর্ট শো করতেছে, কম ওয়ান টু থ্রি। তো চলুন তাহলে আমরা সিস্টেম সেটিংয়ে চলে যাই। এটি হচ্ছে সিস্টেম সেটিং। সিস্টেম সেটিংয়ের এখানে দেখতে পাচ্ছি আমরা সিস্টেম ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন। এখানে অপশন আছে ইংলিশ, চাইনিজ, তো ইংলিশটাই থাক। আর এরপরে লাস্টের দিকে আছে আমরা আরও দেখব যে বড রেট ডিসপ্লে। এরপর হচ্ছে যে ডিসপ্লে, অর্থাৎ ডিসপ্লের যে ব্রাইটনেস আছে এটাকে আপনি চাইলে এখান থেকে স্ক্রল করে কমাইতে বাড়াতে পারেন। এরপর ডেট অ্যান্ড টাইম সেট, এখানে দুই হাজার পঁচিশ সাল দেওয়া আছে, উনিশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখান থেকে ডেট অ্যান্ড টাইম এগুলো এখান থেকে সেট করা যায়। এরপরে আছে টাচ ক্যালিব্রেশন, অর্থাৎ <clears throat> এই এইচএমআই অনেক সময় স্লো কাজ করে, ক্যালিব্রেশনের মাধ্যমে এটাকে ফাস্ট করা যায়। তো ক্যালিব্রেশন এখানে ক্লিক করলে যে প্লাস আইকনটা আসবে, দেখতে পাচ্ছি হান্ড্রেড কমা হান্ড্রেড, এই জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, যতবার প্লাস আইকন আসবে ততবার ক্লিক করতে হবে। মিডিলে আসার পর এই ক্যালিব্রেশনটা সাকসেস হবে। এরপরে আমি যদি দেখি কমিউনিকেশন পোর্ট, এই যে কমিউনিকেশন পোর্ট, এই কমিউনিকেশন পোর্টে আমরা এখন কাজ করব। আর এটা হচ্ছে সাউন্ড, আপনি কি ক্লিক করলে সাউন্ড রাখবেন কি রাখবেন না, এই বিষয়গুলো। এটা হচ্ছে পাসওয়ার্ড, আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড অ্যাড করতে পারেন। চলুন তাহলে আমরা কমিউনিকেশন পোর্ট ওয়ানটা দেখি। এইখানে যে এই প্যারামিটারগুলো আপনি টাচ করলেই চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন, আপনি যে কমিউনিকেশন প্রোটোকলের মাধ্যমে কাজ করবেন সেভাবে জাস্ট এখানে এসে চেঞ্জ করে দিবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, so please subscribe my channel, like this video and hit the bell icon. এই Delta P L C and Delta H M I প্রোগ্রামিংয়ের উপর চ্যানেলে প্লে লিস্ট আছে, কাইন্ডলি প্লে লিস্টে গিয়ে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।